চ্যানেল। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ANM পরীক্ষার জন্য কিভাবে file সেটিং করতে হয়, কিভাবে এত চাপ মেনটেন করে পরীক্ষা আমাদের দিতে হয়। তাই এসো তোমাদেরকে আমি সব শেয়ার করি। এই যে এতগুলো অ্যাসাইনমেন্ট, এতগুলো ফরম্যাটগুলো সব ফিল আপ করতে হয়। আমার অলরেডি ফিল আপ হয়ে গেছে, আমার অলরেডি ফাইল তৈরি হয়ে গেছে। আর এখন তোমাদের জন্যই আমি ফাইলটা তোমাদের জন্য খুলে দেখাবো। দেখো, প্রথমে দুটো ফাইল এভাবে কভার করে নিতে হবে। তারপরে দেখো কি করতে হয়। তারপরে দেখো পাশে ইন্ডেক্স, ইন্ডেক্স হিসেবে ইন্ডেক্স এভাবে সাজাতে হয়। তারপর আমাদেরকে ব্ল্যাক ব্ল্যাক কভার দিয়ে, মানে একটা সেলোটিপ দিয়ে চারিদিকটা বর্ডার করতে হয়। তারপর দেখো সব ফাইল যেরকম ইন্ডেক্সে আছে সেরকম পর পর আমাদের সাজাতে হয়। এত যত্ন করে সাজাতে হয়েছে এইভাবে। এই যে দেখো এত যত্ন করে সাজাতে হয়েছে এইভাবে, এত সুন্দর করে ফাইলগুলো আমাদের সাজাতে হয়। ইন্ডেক্সে যেরকম আছে সেরকম পরপর সাজিয়ে দিতে হয়। সাজিয়ে এরকম করে তারপর উপরে আমি নিজের রোল নম্বর দিব। রোল রোল নম্বরটা সাজানো হয়নি। তারপর ওই সেম সেম রকমই এটাও ফাইল ওরকম, মানে ইন্ডেক্স ওরকম থাকবে। তারপর পরপর সব গুছিয়ে নেব। এই যে দেখো গুছানো, এই যে দেখো এরকম করে বর্ডার দিয়ে কত যত্ন করে ফাইলগুলো সেটিং করে তারপর আমাদেরকে মানে ফাইনালের জন্য একেবারে রেডি করে নেয় টেস্টের সময়।
ফেসবুকটা দেখতে
এটা আমাদের টেস্ট চলছে, তাই এটা কমপ্লিট। এই ফাইলটা এরকম করে সে রেডি করতে হয়। আর ফাইল তৈরি করতে খুবই কষ্ট হয়েছে, আর কীরকম কষ্ট হয়েছে সেটা আমি দেখাচ্ছি।
ফেসবুকে তো সিগনেচার হয়নি, লাইয়ার কি বলে রেকর্ড।
ফাইল তো অলরেডি রেডি হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যে কিভাবে এত কষ্ট করে আমি নিজের ফাইলটাকে তৈরি করেছি। আমার বান্ধবী কিন্তু পাশের বেডেই আমার বান্ধবী তৈরি করছে, সেটা দেখাচ্ছি। দেখো কত কষ্ট করে তৈরি করছে। হুম হুম এবার দেখো কিভাবে একটা তারপরে উপরে লেবেল করতে হবে। লেবেল করে সাদা পেজ দিয়ে লেবেল করতে হয়।
এই আমাকে কি করতে হবে তো পড়াই তো
লেবেল করে কেমন লাগে সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
তোর তো করাই আছে। তবে সিলভার কালার দেওয়াই আছে না।
এই দেখো লেবেল করে এই যে দেখো সব রেডি হচ্ছে আমাদের ফাইলগুলো।
এটা আগেই দেওয়া ছিল।
এই যে এরকম ফাইল হচ্ছে রেডি। এটা আমাদের কেসবুক, সেকেন্ড ইয়ারের কেসবুকটা হচ্ছে মেন। সবাই সবাই রেডি করছে ফাইলগুলো। এই যে এরকম ফাইল রেডি করতে হয়, যে ওই যে লেবেল তৈরি করছে।
আমি
এই যে দেখো আমাদের এই পরীক্ষা অবস্থা চলাকালীন আমাদের কি অবস্থা বিছনার, আমাদের নিজের কোনো হুঁশই নাই।
ঘুরে ঘড়ির টাইমটা দেখা।
এই যে টাইম দেখো, প্রত্যেক দিন সাড়ে তিনটা, দুটো, একটা প্রত্যেক দিন বাজে। এই টাইম দেখো কি কষ্ট হারে আমরা করি।
সেই কষ্ট, সেই কষ্ট, সেই কষ্ট। এমনি এমনি এএনএম ট্রেনিং করা এতটা সহজ নয় ফ্রেন্ড, প্রচুর কষ্ট। আর পরীক্ষার সময় তো বলাই বলো না, এত চাপে আমার আমরা থাকি ধারণার বাইরে। তাই তোমাদের সাথে file কিভাবে, file যে আমি রেডি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বুঝতে পারতে যে কতটা কষ্ট করে file তৈরি করছি।
ওই দে না ততক্ষণ ওটা লিখি। তুই তো লিখিস না রে বান্ধবী, লিখলে কি
প্রচুর কষ্ট এএনএম ট্রেনিং, প্রচুর কষ্ট। জানি না জব পাওয়ার পর কতটা এরকমই চাপ নিয়ে থাকতে হবে, তাই ট্রেনিংও এরকম করে চাপ নেওয়াচ্ছে। তাই আমি ফাইলটা কিভাবে রেডি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু শেয়ার করব, সেটা তোমরা আমার ভিডিওটাকে শেয়ার করো এবং কমেন্ট করো, তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না,
লাইক মা যা ইচ্ছা তাই করো। ইয়ে ইউটিউবার না অন্য কিছু রে, বলছে যা ইচ্ছা তাই করো।
একদম ভুলবা না, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটাকে। তাহলে এএনএম ব্যাপারে আমার ট্রেনিং শুরু চলাকালীন থেকে ট্রেনিং শেষ পর্যন্ত সব রকমের ভিডিও আছে।
বল যে তুমি কি এএনএম এর সম্পর্কে কি ধরনের কোশ্চেন ট্রেনিং এর সম্পর্কে জানার জন্য যদি কোনো কোশ্চেন থাকে সেটা তুমি কমেন্ট করো, আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব।
আজকে তোমাদের সাথে আমি file সম্পর্কে সব শেয়ার করলাম। এবার দেখো হাতের অবস্থা কি অবস্থা, হাত লেখালেখি করে এই অবস্থা হয়েছে, এই দুটো হাতই আমার এই অবস্থা, এই অবস্থা দেখো হাতের অবস্থা কি অবস্থা, খুবই বাজে অবস্থা।
বালটা হুম আসে হাত মালিশ করে দিবে।
এত চাপ আমি নিতে পারছি না, এখন ঘুমাবো। কারণ আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। Tata, bye bye.
আমি ভাবছিলাম যে এটা ভুলে গেছি।
আর সাবস্ক্রাইব করতে ভুলবা না একদম। টাটা।